বিএনপি নেতাকর্মীরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন থেকে সরে যাননি, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রায় ৮ বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মেলন উদ্বোধন করে এ মন্তব্য করেন তিনি। সকাল 11:15টায় জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের উদ্বোধন করেন মির্জা ফখরুল। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে সম্মেলনকে কেন্দ্র করে সকাল থেকেই ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে আসতে থাকেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। এ বিষয়ে আরও জানাতে ঠাকুরগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, কি পরিস্থিতি বিরাজ করছে সেখানে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন আজ ঠাকুরগাঁও জেলা বিএনপি সম্মেলন যেটির উদ্বোধন করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যে আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকের এই অধিবেশনের প্রধান অতিথি, উনি আমাদের মাঝে আসবেন।
সকাল 10টায় শুরুর কথা থাকলেও কিছুটা দেরি করেই শুরু হয়েছে মূলত আজকের এই সম্মেলনটি।
সুতরাং এটা আপনার আমার সকলের দায়িত্ব সেই অধিবেশনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা যেন কেউ বাড়িতে ফিরে না যাই, সেই ব্যাপারটা সবাই দায়িত্বতার সঙ্গে পালন করবেন।
11:15টায় জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে বিএনপি মহাসচিব আজকের এই সম্মেলনটির প্রথম অধিবেশন যেটি সেটির উদ্বোধন করেন। এই অধিবেশনটি এখন চলমান রয়েছে। এখন
এখন নির্বাচনে অংশগ্রহণে যতটুকু আমরা ইলেকশন কমিশনের কাছ থেকে তথ্য পেয়েছি, সেখানে একটি মাত্র পদে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, সেটি হচ্ছে সাধারণ সম্পাদক পদে।
কথা বলছেন বিএনপির স্থানীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। কিছুক্ষণ আগে শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন বা তিনি তার বক্তব্যে যেটি বলেছেন যে আজকের এই দিনটি মূলত একাধারে আনন্দ ও দুঃখের।
স্বাভাবিকভাবে যখন কাউন্সিল অধিবেশন শুরু হবে তার আগেই আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে।
গেল 15 বছরে আন্দোলন সংগ্রাম বা রাজপথে যারা হতাহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং গেল জুলাই অভ্যুত্থানে যা শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন,
এই মুহূর্ত থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ঠাকুরগাঁও জেলা শাখার বর্তমান কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা হলো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যারা হতাহত রয়েছেন তাদের প্রতিও সমবেদনা জানিয়েছেন।
আমি আবার অনুরোধ করব, আপনারা যারা কাউন্সিলর রয়েছেন, ওখানে দুটি স্টিকার লেখা আছে কোনটি কোন ইউনিটে, আপনারা শান্তভাবে ধীর স্থিরভাবে দুপুর 2টা পর্যন্ত আপনারা আপনাদের ভোট প্রয়োগ করবেন।
তিনি যেটি বলেছেন যে আজকের এই সম্মেলনের মাধ্যমে বিএনপি বার্তা দিতে চায় শুধু ঠাকুরগাঁও নয়, সারা দেশের বিএনপি সুসজ্জিত হবে এবং সেই বার্তাটি মূলত তাদের আজকের এই সম্মেলন থেকে দেওয়া হবে। মূলত সম্মেলনটি আপনি জানেন যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ইতিমধ্যে এই সম্মেলন চলমান থাকবে। আমাদের এখানে অতিথি বক্তারা এসেছেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, ওনারাও শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
আগামী নির্বাচন সামনে রেখে নানা দিক নির্দেশনার পাশাপাশি আজকের এই সম্মেলন থেকে প্রতিনিধি বাছাই করা হবে কে ঠাকুরগাঁয়ের নেতৃত্বে থাকবেন মূলত।
সুতরাং আমরা যাতে কোনো শৃঙ্খলা বিঘ্ন না করি। ঠাকুরগাঁও আমাদের অনেক প্রাণের জায়গা, ভালোবাসার জায়গা, মহাসচিবের জায়গা।
তো সেই জায়গায় সভাপতি পদে লড়ছেন একজনই এবং সাধারণ সম্পাদক পদে রয়েছেন 3 পদপ্রার্থী।
সুতরাং এই সম্মেলন আগামী দিনে আমাদের বিভাগে অন্য অন্য জেলাগুলোতে যখন সম্মেলন আমরা অনুষ্ঠিত করব, এটি যেন আমাদের দৃষ্টান্ত হয়ে থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমি কাউন্সিল অধিবেশনের যারা অংশগ্রহণ করবেন, যারা নির্বাচনে ভোট দিবেন, তারা চতুর্পাশে গিয়ে সারিবদ্ধভাবে সুন্দরভাবে নির্বাচনে ভোট প্রয়োগ করবেন।
এবং এই নির্বাচনের প্রক্রিয়াটি হলো গোপন ব্যালটের মাধ্যমে 808 জন কাউন্সিলর তাদের ভোট প্রদান করবেন এবং তার মধ্যে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হবেন আজকের এই সম্মেলনের থেকে। তো যেটি বলছেন সাধারণ নেতাকর্মীরা যে তারা তাদের যে বিষয়টি আমাদের কাছে লক্ষণীয় হয়েছে সেটি হচ্ছে যে তারা ভোটের অধিকার ফিরিয়ে চাচ্ছেন এবং তারা মূলত ভোটের আমেজের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তারা যেটি বলছেন যে বিএনপি আজকে এই বার্তাটি তারা দিক নির্দেশনা চান এবং বিএনপির কাছ থেকে বার্তাটি চান যে ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
যারা নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছেন, আপনারা তো প্রস্তুত আছেন, আপনারা প্রস্তুত রয়েছেন। সুতরাং আমার মনে হয় যে সেই কাজটা আমরা শুরু করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার আপাতত আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ
তো এখনকার এই প্রথম অধিবেশন চলবে 2টা পর্যন্ত। এর পরবর্তী অধিবেশনে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তো আপাতত এই ছিল এখান থেকে সর্বশেষ।
রোজ, ধন্যবাদ আপনাকে।